হ্যালো এভরিওয়ান, আজ আমি বানালাম আমাদের কোলাঘাটের বিখ্যাত ইলিশ মাছের রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আপনারা মাছটি কতটা পরিমাণে টাটকা, এর কানখুঁড়ো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এটি বানানোর জন্য প্রথমেই আমরা মাছটিকে সুন্দর করে কেটে নিয়ে এতে লবণ, হলুদ এবং কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব।
বলেছে সে কথা শুনিলে বাদে লড়াই আমি আত্মমুখী দিয়া কল্যাণী সমরে নাকি তোমার কল্যাণে রাঘবের বিদায় করে সমরে নাকি তোমার কল্যাণে রাঘবের বিদায় দেখিলা তখন পরস্পর প্রধান
দেখতেই পাচ্ছেন সবগুলো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব।
সুন্দর ছিলা
সর্ষের তেল গরম হয়ে গেলে এতে মাছগুলি একটির পর একটি দিয়ে সুন্দর করে ভেজে নেব।
মাঝে সৌরভে হাতিল রণকে কাঁপিল জলধি তাইতে রাবণ তার বীরের মতো মতে বাজিতেছে রণ বাজনা বজিতেছে করতালি রণ বাজনা বসে বলে হিংস্র অস্ত্র হিংস্র অস্ত্র হুঙ্কারিছে তোমাকে প্রতি
মাছের এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে অপর পিঠটিও সুন্দরভাবে ভেজে নেব।
পতাকা উঠিছে আকাশ কাঞ্চন কিঞ্চুক বিভাগ, উঠিছে আকাশে কাঞ্চন কিঞ্চুক কাঞ্চন কিঞ্চুক বিভাগ।
তো সব মাছগুলি ভাজা হয়ে গেলে একটি একটি করে মাছগুলি তুলে নেব।
কাঁদিলা কৌরব দল হেরি নিজ মনে মোহ গর্বে কহিতে চরণে পরশরে কহিলা, হে রক্ষ কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে
তো এরপর একটি কড়াইতে তেল দিয়ে কেটে রাখা বেগুনগুলি ভালোভাবে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো আপনারা চাইলে অন্যভাবেও বেগুন কেটে নিতে পারেন।
করি কস্য
হালকা করে বেগুনগুলো নাড়িয়ে ছাড়িয়ে নেব।
দেবতা তোমার মাঝে আমি কঠিন আলিঙ্গন আলিঙ্গন
এরপর এতে হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব।
রাক্ষস কুল ভরসা, রাক্ষস কুল তুমি বৎস, তুমি রাক্ষস কুল ভরসা, কাল সমরে নাহি প্রাণ
দিয়ে আবার সুন্দর করে নাড়িয়ে ভালোভাবে ভেজে নেব।
তাই বিধি বাম
ভাজা হয়ে গেলে তুলে নেব। দিয়ে এতে আবার তিনটি শুকনো লঙ্কা এবং কিছুটা পরিমাণে কালো জিরে এবং একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দেব। এরপর পেঁয়াজের রং যতক্ষণ না পর্যন্ত হালকা বাদামি হয়ে আসে ততক্ষণ নাড়তে থাকব। তো দেখতেই পাচ্ছেন রংটি বাদামি হয়ে এসেছে। এরপর এতে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ছোটো বাটির এক বাটি জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
কি বলেছিলেন সেটা ব্যাখ্যা করেছিলেন যে রাক্ষস কুল শেখর তুমি রাক্ষস কুল ভরসা, রাক্ষস কুল শেখর তুমি রাক্ষস কুল ভরসা। মহিলা কৌরব দলে হেরি বীরবরী কৌরব দলে তোমার
কষানোর মাঝে রান্নায় রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আবার কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে।
উদ্গারে
এরপর এতে ভেজে রাখা বেগুনগুলি দিয়ে দেব। বেগুনটির সঙ্গে মশলাটাকে কিছুক্ষণ আরও কষিয়ে নেব।
অভিষেক গান লেখা অভিষেক অংশ, যেখানে বক্তা হলেন রাবণ। তিনি
সুন্দরভাবে কষানো হয়ে গেলে এতে পরিমাণ মতো জল দিয়ে দেব।
মনে করেছেন তিনি নাকি বাল্মীকি যুদ্ধ
জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেগুনটি ফুটে এলে এতে ইলিশ মাছ ভাজাগুলি একটি একটি করে দিয়ে দেব।
স্থলে লাগাতে রামচন্দ্রের।
5 মিনিট এইভাবে ফুটতে দিলেই তৈরি হয়ে গেল আমাদের বাড়িতেই বানানো বেগুন ইলিশ। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাদের রান্নাটি ভালো লাগলে পাশে থেকে সাবস্ক্রাইব করবেন।